আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ল্যাপটপের ওয়ালপেপার চেঞ্জ করতে পারি। ল্যাপটপের ওয়ালপেপার অনেকভাবেই চেঞ্জ করা যায়, বাট নর্মালি আমরা যে কোনো কম্পিউটার অথবা ল্যাপটপের ওয়ালপেপার চেঞ্জ করার সময় হয়তো সেটিংস থেকে সেটা খুঁজে পাই না। তো আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব স্ক্রিনের উপর, দেন আমরা এখানে যে পার্সোনালাইজ আছে এই পার্সোনালাইজে ক্লিক করব। পার্সোনালাইজে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ডের এইখান থেকে যদি এই যে ব্যাকগ্রাউন্ড যেটা আমরা এখানে সিলেক্ট আছে উইন্ডোজ স্পটলাইট, এখানে ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে পিকচার মোডটা সিলেক্ট করব। পিকচার মোড সিলেক্ট করার পরে আমরা চাইলে এখান থেকে যে কোনো পিকচার সিলেক্ট করতে পারি। ধরেন আমি এই পিকচারটা সিলেক্ট করলাম, তাহলে আমাদের এইখানে এই ওয়ালপেপারটা চলে আসলো। আবার এটা সিলেক্ট করলাম, তাহলে আমাদের এখানে এই ওয়ালপেপারটা চলে আসলো। আবার আমরা যদি আমাদের ডিভাইস থেকে অর্থাৎ আমাদের ফাইল ম্যানেজার থেকে কোনোটা সিলেক্ট করতে চাই, তাহলে এখান থেকে ব্রাউজে ক্লিক করতে হবে, তাহলে আমাদের ফাইল ম্যানেজারটা ওপেন হবে। এখান থেকে আমরা যে কোনো ইমেজ সিলেক্ট দিলে পরে সেই ইমেজটা এখানে অটোমেটিক চলে আসবে। তো আমি এখান থেকে এটা রাখলাম, রাখার পরে এবার জাস্ট আমি যেটা করব, এখান থেকে ব্যাক করব। এই যে কেটে দিলাম, এই পিকচারটা অটোমেটিক এখানে সেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন আপনাদের ল্যাপটপ অথবা ডেস্কটপের। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।